আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কা ও নেপালের ম্যাচ বৃষ্টিতে ভেসে যাওয়ার কারণে প্রায় বিদায়ের পথে শ্রীলঙ্কা। এই ম্যাচ পরিত্যক্ত হওয়ায় সুপার এইটের পথ সহজ হয়েছে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের জন্য। অন্যদিকে বিশ্বকাপের প্রথম দল হিসেবে সুপার এইট নিশ্চিত করেছে প্রোটিয়ারা। দক্ষিণ আফ্রিকার সঙ্গী হওয়ার সম্ভাবনা রয়েছে চার দলের মধ্যে সবারই। তবে সেক্ষেত্রে সবচেয়ে কম সম্ভাবনা রয়েছে শ্রীলঙ্কা ও নেপালের। সমান সুযোগ রয়েছে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের। গ্রুপ পর্বে বাংলাদেশের বাকি রয়েছে আরও দুইটি ম্যাচ। নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে বাকি দুই ম্যাচে জয় পেলে সুপার এইটে সহজেই চলে যাবে টাইগাররা। তবে একটি ম্যাচে জয় পেলেও থাকবে সুপার এইটে খেলার সম্ভাবনা। যদি নেদারল্যান্ডসের বিপক্ষে পরাজিত হয় এবং নেপালের বিপক্ষে জিতে, সেক্ষেত্রে প্রার্থনা করতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে নেদারল্যান্ডসের হারের। এরপর নেট রান রেটে এগিয়ে থাকতে হবে নেদারল্যান্ডস থেকে। যদি নেদারল্যান্ডসের বিপক্ষে জিতে এবং নেপালের বিপক্ষে পরাজিত হয়, সেক্ষেত্রে দুই ম্যাচের ফলাফলের উপর তাকিয়ে থাকতে হবে বাংলাদেশকে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নেপালের এবং শ্রীলঙ্কার বিপক্ষে নেদারল্যান্ডসকে হারতে হবে, কিন্তু নেদারল্যান্ডস লঙ্কানদের হারিয়ে দিলে নেট রান রেটে এগিয়ে থাকতে হবে টাইগারদের। আগামীকাল বৃহস্পতিবার মাঠে নামবে বাংলাদেশ ও নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসেরও বাংলাদেশের মতোই সমীকরণ, দুই ম্যাচ জিতলে চলে যাবে সুপার এইটে, কিন্তু একটি ম্যাচে জিতলে আসবে নেট রান রেটের হিসেব। উল্লেখ্য, আগামীকাল রাত আটটা তিরিশ মিনিটে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। চলুন দর্শক, দেখে নেওয়া যাক কেমন হতে পারে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, লিটন কুমার দাস, নাজমুল হোসাইন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসাইন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।